সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা রেসিপি। আজ খুব মজার একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আজ করব দুধ সারস পিঠা। খুবই মজার আর খুবই লোভনীয় একটি পিঠা রেসিপি। দুধ সারস পিঠাকে মালাই চমচম বললে কিন্তু ভুল হবে না, কারণ একেবারেই মালাই চমচমের মতো স্বাদ এই পিঠা। খুব সহজভাবে বানিয়ে ফেলা যায়, কেউ ব্যর্থ হবে না। যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু খুব সহজভাবে এই পিঠাটি বানিয়ে নিতে পারবে। ভিতরটা হয় একেবারেই জালিদার আর রসালো। দেখুন কতটা লোভনীয় পিঠা, খুব সহজভাবে বানিয়ে ফেলতে পারবে। খুব সহজভাবে চেষ্টা করেছি পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। দুধ সারস পিঠা বানানোর জন্য আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, আর নিয়েছি 1/3 কাপ গুঁড়ো দুধ, 1/3 কাপ চিনি আর 1/3 কাপ ময়দা। আমি এখানে ময়দা দিয়ে করছি, আপনারা আটাও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। প্রথম পর্যায়ে সুন্দর করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে প্রথমে 1 কাপ পানি নিয়েছি, তারপর একটু একটু করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রথম পর্যায়ে 1 কাপ দিয়েছি, তারপর আরও হাফ কাপ পানি নিয়েছি। হাফ কাপ পানি পুরোটা লাগেনি, এতটা রয়ে গেছে। এবার দিয়ে দিব একটা ডিম। একটা ডিম আমি ব্যাটারের ভিতর দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। ঢাকনা দিয়ে এভাবে রেখে দিব 15 মিনিট। আর এরই ফাঁকে আমি কিছু বাটি নিয়ে নিয়েছি। দেখুন, এই বাটিগুলোই পিঠা তৈরি করব। আমি এরকম বাটি নিয়েছি, আপনারা যে কোনো শেপের বাটি নিয়ে নিতে পারেন। এখন এই বাটিগুলোয় একটু ঘি মাখিয়ে নিব, যাতে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসে। আমি ঘি মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে তেলও মাখিয়ে নিতে পারেন। ঘি দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। 15 মিনিট হয়ে গেছে, ফিরে এসেছি। এখন আমি আপনাদের ব্যাটারটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই পর্যায়ে ব্যাটারের ঘনত্বটা কেমন আছে। ঘনত্বটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এই পিঠাটা বানানোর জন্য এমনই ঘনত্বে পিঠা ব্যাটারটা তৈরি করতে হবে। এখন দিয়ে দিব একটু বেকিং পাউডার। প্রথম পর্যায়ে বেকিং পাউডার দিব না, সব শেষ পর্যায়ে যে বেকিং পাউডার দিয়েই আমরা কিন্তু পিঠাটা তৈরি করব। এখন বাটিগুলো একটু একটু করে ব্যাটার দিয়ে আমি ভর্তি করে নিব। দেখুন, সম্পূর্ণ কিন্তু ভর্তি করা যাবে না, এতটুকু ফাঁকা রেখে দিতে হবে, নাহলে কিন্তু পিঠাটা ফুলে পিঠার শেপ নষ্ট হয়ে যাবে। এর জন্য একটু করে ফাঁকা রেখেই আমাদের বাটিগুলো ভর্তি করতে হবে।
বাটিগুলো কিন্তু ভর্তি করা হয়ে গেছে। আমি একটা রাইস কুকারে চালনি নিয়ে নিয়েছি আর এভাবে পিঠাগুলো দিয়ে দিয়েছি। পিঠা ভাপানোর জন্য পানি গরম করে নিয়েছি আর এভাবে পিঠাগুলো ভাপিয়ে নিব। দেখুন যে ব্যাটার ছিল আমি কাপে করে নিয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে এভাবে ভাপিয়ে নিব 15 মিনিট পর্যন্ত। 15 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন পিঠাগুলো অনেকটাই ফুলে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটি টুথপিক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি পিঠাটা ভিতরে কাঁচা আছে কিনা। দেখুন টুথপিকটা কিন্তু একেবারেই পরিষ্কার এসছে, কাপেরটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। আমি বাটির পিঠাগুলো দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে বাটিটা বেশ গরম আছে, তাই আমি একটি কাপড় দিয়ে এভাবে পিঠাটা নামিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা আমি একইভাবে নামিয়ে নিব। খুবই ফুলকো ফুলকো আর জালিদার দুধ সারস পিঠা। কাপেরগুলোও নামিয়ে নিচ্ছি। এভাবেও কিন্তু এই পিঠাগুলো খাওয়া যায়, খুবই মজা লাগে। আমি আজ দুধের শিরায় এই পিঠাগুলো ভিজিয়ে নিব। দেখুন সবগুলো নামিয়ে নিচ্ছি। একটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা তুলতুলা হয়েছে। এভাবে কিন্তু পিঠাগুলো খাওয়া যায়। এখানে আমি চিনি দিয়ে বানিয়েছি। এখন দুধের শিরা তৈরি করব। দুধের শিরা তৈরি করার জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দেখুন এটা সর। আমি জাল করে দুধটা আগের থেকেই কিন্তু ঘন করে রেখেছিলাম, তাই এই পর্যায়ে খুব বেশি জাল করার প্রয়োজন নাই। কিছু মশলা এখানে অ্যাড করব। দিয়ে দিচ্ছি 3টা এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এখন বলক উঠিয়ে নিব আর কিছু সময় জাল করে নিব। কিছু সময় জাল করার পর দুধটাকে আরও বেশি ঘন করার জন্য আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি আর এভাবে গরম দুধটা পিঠার উপর দিয়ে দিব। দেখুন পিঠার উপর গরম দুধের শিরাটা দিয়ে দিয়েছি, নাড়িয়ে চাড়িয়ে এভাবে দিয়ে দিচ্ছি। অন্য পিঠাগুলোও আমি দুধের শিরায় ভিজিয়ে নিব। এই পিঠাগুলো আমি দুধ দিয়ে ভিজিয়ে নিয়েছি। যে এলাচ, দারচিনি আর তেজপাতা আছে এগুলো উঠিয়ে নিয়েছি, কারণ এগুলো সুঘ্রাণ কিন্তু খুব সুন্দরভাবে দুধের ভিতর ছড়িয়ে গেছে। এভাবে উল্টিয়ে আমি আরও একটু দুধ এখানে দিয়ে দিব। পিঠাটা কিন্তু অনেক দুধই চুষে নেবে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব 1 ঘন্টা পর্যন্ত। 1 ঘন্টা পর আমি ফিরে আসব। দেখুন 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি। দুধটা অনেকটাই টেনে নিয়ে গেছে আর পিঠাগুলো খুব ফুলকো ফুলকো হয়ে গেছে। একটা আমি এখন আপনাদের একটু ভেঙে দেখাবো ভিতরটা কেমন হয়েছে।
দেখুন কতটা সফট আর কতটা তুলতুলা, ভিতরটা একেবারেই জালিদার আর রসালো। খুব সহজভাবেই কিন্তু এই পিঠাটা তৈরি করে ফেলা যায়, কেউ ব্যর্থ হবে না। আমি আবারও বলছি, যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু নিঃসন্দেহে এই পিঠাটা বানিয়ে নিতে পারবে। আর খেতে হয় একেবারেই মালাই চমচমের মতো। আমার পরিবারের সবাই কিন্তু এই পিঠাটা খুবই পছন্দ করে। শীতের সময় এমন একটি রসালো মজাদার পিঠা একবার তৈরি করে দেখুন, পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আমার দুধ সারস পিঠা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার মজার মজার রান্না সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।